আসসালামু আলাইকুম, welcome back to my channel food recipe by Sormily. আজকে আমি রান্না করব লাউ ভাজি। কীভাবে লাউ ভাজি করতে হয় তা আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। এর জন্য প্রথমে আমি লাউগুলো ভালোভাবে কুচি করে নিয়েছি। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি তেল। তারপর দিয়ে দিলাম একটু জিরা। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ ও মরিচ কুচি। সবগুলো আমি একত্রে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ আর মরিচ হয়ে আসলে আমি দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা লাউ। লাউ দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া। তারপর ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে নিলাম। এ পর্যায়ে আমার লাউ ভাজি হয়ে এসছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।